আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন bajigor পাখি, খুব সুন্দর দেখতে। এই পাখিগুলা মানুষের সাথে বেশি মিশতে পারে এবং দেখার মতো শখে অনেক মানুষ এই পাখি পালে। কিন্তু এই পাখি পালতে গেলে, পালন করতে গেলে কিছু জিনিস সম্পর্কে জানা খুবই প্রয়োজন। যেমন এই পাখি কোনটা পুরুষ কোনটা মহিলা এ সম্পর্কে ধারণা না থাকলে পাখি পালনের মজা পাওয়া যায় না। এছাড়াও পাখিগুলোর বয়স কেমন এ সম্পর্কেও পুরো ধারণা রাখতে হয়। না হলে পাখি কিনতে গেলে অনেক সময় ধোকায় পড়তে হয় মানুষের কাছে। যখন আপনি পরিচয় পাবে যে আপনি পাখি বোঝেন না, চেনেন না, তাহলে আপনাকে যে কেউ ধোকা দিতে পারে। এই জন্য ধোকায় থেকে বাঁচতে হলে আপনাকে পাখি চিনতে হবে, তবে আপনি পাখি লালন পালন করে মজা পাবেন। যেমন 1 থেকে 2 মাস বয়স পর্যন্ত এই পাখি পুরুষ এবং মহিলা চেনা বড় কঠিন। এরপরেও চেনা যায়, যদি গভীরভাবে লক্ষ্য করেন তাহলে দেখা যাবে মহিলা পাখি তার নাকের ছিদ্র সহ গোলাপি রং ধারণ করে, আর পুরুষ পাখি এটা ধীরে ধীরে নীল বর্ণের মতো নাকের অবস্থা তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি নারী এবং পুরুষ পাখি দুটোটা বসে আছে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে যখন আস্তে আস্তে বয়স বাড়ে তাহলে পরিপূর্ণভাবেই তখন বুঝতে পারবেন যে পুরুষ পাখির নাক ঠোঁট সহ এটা নীল বর্ণ বা গোলাপি বর্ণ হয়, আর মহিলা পাখির সাদা এবং হালকা গোলাপি হয়। এছাড়াও এই পাখির মুখের নিচে দেখা যাবে ছিদ্র, যদি বয়স মানে কালো কালো ফোঁটা ফোঁটা দেখা যায়, বয়স বেশি হলে এর এই কালো কালো ফোঁটা ফোঁটা এগুলো বেশি হয়, আকারেও বড় হয়। আর বয়স কম হলে আকারে ছোট থাকে এবং সংখ্যায় কম থাকে। এই পাখি পালনে সবচেয়ে মজার বিষয় হলো, পাখি যখন ডিম দেওয়া শুরু করে তখন ডিম দেয়, পাশে বাচ্চা ওঠায় ওই হাঁড়ির মধ্যে, একদিক দিয়ে বাচ্চা ওঠায়, আবার বাচ্চা এইগুলো বড় হতে না হতেই আবার এই পাখি আবার নতুন করে আবার ডিম দেয়।
এজন্য এই পাখি পালন করে অনেকেই শখ মিটিয়ে নেয়, আবার পাশাপাশি এখান থেকে অনেক আয়ও করতে পারে। যারা মজা করে পাখি পালতে চায় তারা মজাও অনুভব করে, পাশাপাশি আর্থিক সহযোগিতাও এই পাখি পালন করে তারা অর্জন করতে পারে। এজন্য।